কাশীদাসী মহাভারত আশ্রমিক পর্ব শূন্য দুই। ধৃতরাষ্ট্রের বনগমনেচ্ছা শুনিয়া যুধিষ্ঠিরের খেদোক্তি। জিজ্ঞাসেন জন্মেজয় কহ মুনিবর, কহ শুনি কিবা কর্ম হল তারপর। মুনি বলে শুন কুরুকুল অধিকারী, বিদুর আইল যুধিষ্ঠির বরাবরই। রাজার নিকটে বসি বলয়ে বচন, অবধানে শুন রাজা ধর্মের নন্দন। পরম ভাজন তুমি সাধু সুপণ্ডিত, তব গুণে বসুমতী হইল পূর্ণিত। তোমা হইতে কুরুকুল পবিত্র হইল, তোমার সমান রাজা না হবে নহিল। যত রাজকর্ম নীতি শাস্ত্রেতে বাখানে, সকল তোমাতে পূর্ণ, তুমি পূর্ণ গুণে। যেই কৃষ্ণ অনাদি পুরুষ সনাতন, যার তত্ত্ব না পান স্বয়ম্ভু পঞ্চানন। আগমে কিঞ্চিত তত্ত্ব না পায় যাহার, হেন প্রভু বশ হইল গুণেতে তোমার। ব্রাহ্মণ সেবার গুণ কে বলিতে পারে, সকল ধর্মের শ্রেষ্ঠ সংসার ভিতরে। ব্রাহ্মণেতে প্রীতিহন দেব নারায়ণ, এই হেতু দ্বিজ সেবা কর অনুক্ষণ। পাত্রমিত্র প্রজাবন্ধু সুহৃদ সুজন, সদয় হৃদয় কর সবার পালন। এইমতো বিধিমতো কহিয়া রাজারে, কহিলেন শেষ ধৃতরাষ্ট্রের উত্তরে। ধৃতরাষ্ট্র পাঠাইল তোমার সদনে, এই ভিক্ষা দেও মোরে প্রসন্ন বদনে। রাজার নিয়মেই আছে পূর্বাপর, ক্ষত্রধর্ম বিধিনীতি বেদের উত্তর। রাজা হয়ে করিবেক প্রজার পালন, দান ব্রতযজ্ঞ নানা ধর্ম উপার্জন। শেষকালে তনয়েরে রাজ্য ভার দিয়া, বনবাস করিবেন যোগ আচরিয়া। ফলমূলাহারি হয়ে করিবে বসতি, সমাধি সাধিয়া লভিবেক দিব্যগতি। সে কারণে ধৃতরাষ্ট্র পাঠাইল মোরে, সান্ত্বনা পূর্বক তোমা কহিবার তরে। অবশেষে কাল এই হইল আমার, কুলধর্ম মতো আমি করিব আচার। যথাশক্তি কিছুমাত্র যোগাচরি, তব অনুমতি হলে কাননে পশি। বিদুর বচন শুনি যেন বজ্রাঘাত, পড়িল অস্থির হয়ে পাণ্ডবের নাক। কি বলিলা খুল্লতাত নিষ্ঠুর বচন, কোন দোষে জ্যৈষ্ঠতাত করেন বর্জন। জ্যেষ্ঠতাত মোরে যদি তত্ত্বজীবে নিশ্চয়, তবে আর কিসের আমার গৃহাশ্রয়। আমিও সন্ন্যাসী হইয়া যাব বনবাসে, কি করিব ধনজন বন্ধু গ্রাম দেশে। এত বলি যুধিষ্ঠির আকুল হৃদয়, বিদুর সহিত যান অন্ধের আলয়। কান্দেন অন্ধের পথ ধরি ধর্মরায়, কোন দোষে তাত তুমি তত্ত্বজীবা আমায়। রাজ্য দেশ ধন জন সকলই তোমার, তোমা বিনা পাণ্ডবের কেবা আছে আর। কোন দোষে দোষী আমি নাহি তব পদে, বালকেরে ত্যাগ কর কোন অপরাধে। আমি রাজা হইতে যদি দুঃখ তব মনে, আমি অভিষেক করি তোমার নন্দনে। যৌৎসুরে অভিষেক করিব এখনই, হস্তিনার পাটে তারে দিব রাজধানী। তোমার কিঙ্কর আমি, তুমি মম প্রভু, তোমার আদেশ আমি লঙ্ঘি নাই কভু। যৌৎসু আছয় সেই তোমার নন্দন, বৈশ্যার কুমার তারে জানে সর্বজন। তথাপি তাহারে আমি রাজ্যভার দিব, যে আজ্ঞা করিবে তুমি এখনই করিব।
এইক্ষণে প্রাণ আমি ছাড়িবারে পারি, তোমার বচন আমি লঙ্ঘিবারে নারী। ক্ষমা কর অপরাধ হয়ে সুপ্রসন্ন, নহে আমি এইক্ষণে হই অবসন্ন। এইরূপে যুধিষ্ঠিরে সহ ভ্রাতৃগণ লোটাইয়া ধরিলেন অন্ধের চরণ। তুষ্ট হয়ে ধৃতরাষ্ট্র কহে যুধিষ্ঠিরে, আলিঙ্গন করি কহে মধুর উত্তরে। কোন দোষে দোষী তুমি নহ মমস্থানে, পরম সন্তুষ্ট আমি হই তব গুণে। স্ত্রেব তুল্য তুমি করহ সেবন, তব গুণে হইল সব শোক পাশরণ। দুঃখ না ভাবি তাত স্থির কর মন, আমার অপ্রিয় তুমি নহ কদাচন। সর্বসুখ ভুঞ্জিলাম তোমার কল্যাণে, অবশেষে কাল আসি হইল এইক্ষণে। পরকাল চিন্তিবারে হয়তো উচিত, ইহাতে সম্মতি দান হয়তো বিহিত। রাজধর্ম নীতি যাহা বেদের উত্তর, শেষকালে পশিবেক অরণ্য ভিতর। যথাশক্তি যোগ করিবেক আচরণ, সকল ইন্দ্রিয়গণ করি নিবারণ। যত যত হইল রাজা মহিমণ্ডলে, এই অনুসারে কর্ম করিল সকলে। আমিও সাধিব যোগ শক্তি অনুসারে, প্রসন্ন হইয়া তাত বলহ আমারে। তুমি সাধু শুদ্ধমতি, তুমি গুণবান, পৃথিবীর মধ্যে তাত তোমার বাখান। আমা হইতে দুঃখ পাইয়াছ বহুতর, সে সব স্মরণে মম বিদরে অন্তর। ধর্ম বলে সকল সংকটে হইলে পার, শত্রু যিনি উদ্ধারিলে নিজ রাজ্যভার। স্বচ্ছন্দে ভুঞ্জহ রাজ্য আমার পীরিতি, নানা ধন উপার্জন কর রাজনীতি। বন্ধুগণ পালহ পালহ প্রজাগণ, উদ্বেগ ছাড়িয়া রাজকার্যে দেহ মন। যুৎসু আছয় যে আমার নন্দন, বৈশ্যার উদরে জন্ম বিখ্যাত ভুবন। রাজ্যযোগ্য সেইজন নহে কদাচন, আপনি করিবে তুমি তাহারে পালন। এই ভিক্ষা মাগি আমি শুন ধর্মরায়, মায়ামোহ ছাড়ি মোরে করহ বিদায়। এত বলি করিলেন মস্তক চুম্বন, বহু আশীর্বাদ কইল অম্বিকা নন্দন। কান্দেন চরণ ধরি ধর্মের তনয়, বালকের প্রতি তাত না হও নির্দয়। যত ইচ্ছা ধনরত্ন দিজে দেহদান, গৃহাশ্রমে থাকি করযোগ যোগ ধ্যান। গৃহাশ্রমে সর্বধর্ম পাই নরনাথ, হোম যজ্ঞব্রত ধর্ম দান কর্তা। দারুণ ভারত যুদ্ধে হইল কুলক্ষয়, সেই তাপে সদা মম দহিসে হৃদয়। তোমা দর্শনে মম স্থির তবু মন, সর্বতাপ সম্বরিনু তোমার কারণ। তোমার কারণে আমি করি গৃহবাস, পূর্বেতে যাইতেছিনু লইয়া সন্ন্যাস। রাজ্যধন অর্থে মোর নাহি প্রয়োজন, সকল সম্পদ মম তোমার চরণ। তোমার বিহনে মোর না রহিবে প্রাণ, এখনই তত্ত্বজীব প্রাণ তোমার বিদ্যমান। এই মতো ধর্মরাজ করেন মিনতি, সান্তাইতে না হইল কাহার শোকতি। মহাভারতের কথা সুধা সিন্ধুমত, একমনে সাধু সব পিয়ে অবিরত।